এক যে ছিল চাষি, তার গায়াল ঘরে অনেকগুলি গরু ছিল। চাষিটি চাষবাস করে আর গরুর দুধ বিক্রি করে বেশ ভালোভাবেই সংসার চালাতো। একদিন হয়েছে কি, চাষির গায়াল ঘরে এক সিংহ ঢুকে পড়েছিল। চাষি সিংহটাকে ধরবার জন্যে আলঘরের দরজায় শিকল তুলে দিল। এদিকে সিংহটি যখন দেখল বন্ধ ঘর থেকে তার পালাবার কোনো উপায় নেই, তখন সে ভয়ঙ্কর গর্জন করতে করতে গায়ালের গরুগুলির প্রাণসংহার করতে শুরু করল। চাষি যখন বুঝল সিংহকে সে ধরতে পারছে না, আর মাঝখান থেকে শুধু তার গরুগুলি মারা পড়ছে, তখন সে তাড়াতাড়ি ঘরের দরজা খুলে দিল। সঙ্গে সঙ্গে সিংহটি ছুটে বেরিয়ে গেল। চাষি বউ এবার চাষির কাছে এসে জিজ্ঞাসা করল, ব্যাপার কি, এত গোলমাল কিসের? চাষি সব ব্যাপারটা তার বউকে খুলে বলল। চাষির বউ অমনি বলে উঠল, যেমন তোমার বুদ্ধি, যে জন্তুকে দূরে দেখলে লোকে ভয় পালায়, দিশে হারায়, আর তুমি কিনা তাকে ধরবে মনে করে দরজায় শিকল দিয়েছিলে? এখন গরুগুলো সব মারা গেল। দরজা খোলা থাকলে একটা গরু যেত। যেমন বুদ্ধি তেমনই শিক্ষা হয়েছে তোমার। উপদেশ, নিজের ওজন বুঝে কাজ করতে হয়।